তো বন্ধুরা, আমি বিথি বলছি, Blogger Bithi চ্যানেলে তোমাদের welcome. তো সব ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো এইদিকে দেখো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম, ঘর থেকে করতে পারিনি কেননা ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তার জন্য। তো এদিকে ছেলেকে নিলাম না আমি, তো কেন নিলাম না কেন বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এইদিকে দেখতে পাচ্ছ আমরা রিক্সায় উঠে পড়েছি। তো 7টা 20 ট্রেনটা ধরবো, মাঝেরহাট লোকাল। তো তার জন্য তাড়াহুড়ো করে, আর সেই 9টার সময় ট্রেন, তো তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবো, ভিড়টাও মানে কম পাবো, তো তার জন্য। তো দেখতেই পারছো খুব ব্যস্ততার মধ্যেই আছি। তো আমরা এদিকে দেখো ট্রেনে উঠে পড়ে, এই যে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ট্রেনে ওঠাটা। তো এই যে আমরা স্টেশনে নেমে পড়েছি। তো হচ্ছে ছিল, আমার স্টেশনের নামটা ঠিক মনে নেই। তো আমরা এখানে ভূতনাথে পুজো দেবো বলে তো নেমে পড়েছি, শোভাবাজারই হবে। তো যাই হোক, আমার ঠিক খেয়াল নেই, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার একটা কি বিপদ ঘটেছে তো তোমাদের কি বলবো, এই আমাকে মানে ইসেতে নামতে যেয়ে না, মানে তোমার ট্রেন থেকে নামতে যেয়ে তো আমার দেখো কীভাবে পাটা কেটে গেছে, আর পড়ে গেছি এমনভাবে আর নিজে উঠতে পারছি না, কোনো পায়ে কোনো সার ছিল না। তাই হোক যাই হোক ঠাকুরের স্থানে গেছি, ঠাকুর টেনে নিয়ে গেছে। তো এইদিকে দেখতে পাচ্ছ ওদিকে গঙ্গার ঘাটটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিছনে দাদাভাই ছিল, কি বলছিল তার জন্য আমি হাসছিলাম। তো পিছনে সবাই সারাদিন জেগে এত ক্লান্ত হয়ে গেছে, সব এখানে ওখানে শুয়েছিল, তো সেটাই দাদাভাই বলছিল, তো আমি ওই জন্য হাসছিলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ পুরো গঙ্গার ঘাটে চলে এসেছি, যে বড় ঘাটটা, তো সেখানেই আমি আছে তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো পুরো ঘরটা দূর থেকে। তো আমি ব্যাগ জুতো সব রেখে এইদিকে নেমে পড়েছি গঙ্গার ঘাটে। তো দেখতেই পাচ্ছ আমি আর এই কাকিমা মিলে তো স্নান করে ভিজে গায়ে ভোলে বাবার মাথায় জল ঢালবো, তো তার জন্য। তো এইদিকে দেখা যাচ্ছে তো ইসে অনেকটাই জোয়ার ছিল জলের ইসেটা, তো মাইকে অ্যানাউন্স করছিল যে কেউ বেশি দূরে যাবে না। তো তাও দেখো না কি বিপদ ঘটেছে একটা, মানে একটা লোকই বলতে পারো, সে হচ্ছে তোমার ডুবে গঙ্গায় মানে ডুবেই গেছে বলতে পারো। তারপর ডুবুরি এনেছে, গাড়ি এনেছে, পুলিশ প্রশাসনরা, তো তারপর ওনাকে খোঁজাখুঁজি করছিল। তো সেই মুহূর্তে গাড়ি আসার সময় তো আমি পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। তো পুরো ভিডিওটা মানে ইয়ে করতে মানে জানতে পারিনি, মানে খুবই খারাপ লাগছে। বাড়িতে মানুষে থাকে একরকম, রাস্তায় বেরোলে যে কার কী বিপদ আসবে কেউ বলতে পারে না। আজকে দেখো আমি বাড়ি থেকে বেরিয়েছি একরকম, আমিও ভাবতে পারিনি যে এত বড় একটা বিপদ হবে আমার সাথে। তো যাই হোক, দেখো লঞ্চটা তোমাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর লাগছে। আর কতগুলো ব্যাচেলার ছেলেরা মিলে না লঞ্চের মধ্যে ভোলে বাবার গান করছিল, বেশ ভালো লাগছিল। তো আমি ভয়েসটা মিউট করে দিয়েছি বলে তো তোমরা বুঝতে পারছো না, না যাচ্ছি সে। যাই হোক, এইদিকে দেখো আমি স্নান করে নিলাম।
তো যার বাবা বা মায়ের যার সন্তান গেছে তার কি বলবো, সে তো বাড়ির থেকে ভেবে মানে আসেনি যে তার সাথে আজকে এই ঘটনা ঘটবে। কিন্তু কি বলবো, খুবই মন খারাপ লাগছিল যে লোকটাকে পাবে কি না। এত জলের ইয়ে যতই ডুবিয়ে আসুক না কেন, আমার তো মনে হয় পাবে না, তো পেলেই তো ভালো বডিটা। তো যাই হোক, খোঁজাখুঁজি করছিল। এদিকে দেখো আমি মাথায় জল নিয়ে নিয়েছি। তো ওখানে আছে তোমার মাটির মানে ইসেতে ঘটিতে জল ফুল বেলপাতা দেয়। তো আমি গত বছর গেছিলাম তোমার এখানে জল ঢালতে, তো ওটা খুবই অসুবিধা হয় ছোটো একটা ঘটি থেকে। তো এবছর আমি গেলাম, তোমার বাড়ি থেকে ঘটিটা নিয়ে গেছিলাম, তো নিয়ে যেয়ে ওখান থেকে ফুল বেলপাতা সব কিনে নিয়ে তারপরে তোমার পুজোটা দিয়ে দিয়েছি। তো অনেকটাই 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। তো ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওই যে ভোলেনাথের মন্দির, তো নাম আছে ভূতনাথ, তো তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করলাম, দেখতেই পেলে। আর এই দেখো কতটাই ভিড়, অনেকই ভিড় ছিল। তো আমার পুজো দেওয়ার পরে তো যত বেলা হচ্ছে একটু ভিড়টা কমই ছিল। তো এইদিকে দেখো সবাই আবার পুজো দিতে যাচ্ছে, যেহেতু আমাদের পুজো দেওয়া হওয়ার পরে, তো ভাবলাম তোমাদের সাথে একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তো তার জন্য তারপর এই যে দেখো আমি, তো এই যে ভোলেনাথ বাবার আছে এটা মন্দির, তো দেখতেই পাচ্ছ নাম আছে ভূতনাথ। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত যাওনি তো অবশ্যই যাবে, জাগ্রত মন্দির। তো আমি হচ্ছে তোমার 2 বছর ধরেই ওখানে যাচ্ছি। তো লাস্ট সোমবারই যাই হচ্ছে পুজো দিতে, আর এমনি সোমবারগুলোতে ঘরে জল ঢেলেছি। তো এই যে আমি পুজো দিয়ে চলেও এসেছি ভোলে বাবার, মানে ভোলে বাবাকে জল ঢেলে পুজো দিয়ে চলে এসেছি। তো দেখতেই পারছো। আর আমার অবস্থা দেখো পুরো, এত ভিড়, এত ইয়ে ছিল। যাই হোক, ভালোভাবে জল ঢালতে পেরেছি এত বিপদ আসার পরেও। তো ভোলে বাবা যাই হোক রক্ষা করেছে। বিশ্বাস করো, জল ঢালার সময় একটুও পায়ে ব্যথা ছিল না, জল টল ঢালা হয়ে গেছে, তারপরে আবার ব্যথা পায়ে স্টার্ট চালু হয়ে গেছে, তাই আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, জল টল ঢেলে <clears throat> এইদিকে আমি হচ্ছে তোমার রওনা দিয়েছি। তো আর কাপড় ছাড়িনি, কেননা চুড়িদার নিয়ে গেছিলাম, তো আর চেঞ্জ করিনি, ওই ভিজে কাপড়েই মানে চলে এসেছি আমরা আবার। তো ছেলেকে এদিকে আনতে যেতে হবে, কেননা ওর পরীক্ষা চলছিল বলে তো ওকে আমি নিয়ে যাইনি। ওর বাবা ওকে দিয়ে স্কুলে দিয়ে ও কাজে চলে গেছিলো। তো আমি তার জন্য সকাল সকাল আরও গেছিলাম, ভিড়টাও কম পড়বে আর ওকেও আমি স্কুল থেকে নিয়ে আসতে পারবো তাই, কারণ আর সোমবার আমি হাতে পাবো না, তো তার জন্য এই লাস্ট সোমবারটাই, লাস্ট মানে সোমবারটাই আমি করি। তো এইদিকে কলকাতা স্টেশনটাও তোমাদের সাথে শেয়ার করলাম আমি। তো তারপর আছে দেখতে পেলে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা কলকাতা। তারপরে আমি নেমে এই দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি, রিক্সা করে যাচ্ছি, যেহেতু পায়ে ব্যথা ছিল হেঁটে আসতে পারবো না তাই। তো বাড়িতে এসে এখানে বাড়ির হচ্ছে ফুল কিনে নিয়ে এসেছিলাম একটু, আর গাছে ফুল গাছ থেকে, কাকিমাদের গাছ থেকে একটু ফুল তুলে নিয়ে এসেছিলাম। তো তাই দিয়ে এখন ঘরে পুজো দিয়ে দেবো ভোলে বাবাকে। তো যেহেতু সকালবেলা তাড়াহুড়ো করে গেছি যে গঙ্গায় স্নান টান করেই পুজো দেবো, তো তার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা যারা যারা ভূতনাথে যাওনি অবশ্যই ভূতনাথে যাও, যেয়ে ঘুরে আসো, খুবই ভালো লাগবে। তো আমি শুনেছি ওখানে জাগ্রত তোমার হচ্ছে শিব মন্দির, তো পাশে শ্মশানও আছে। তো শ্মশানটা তালা মারা ছিল বলে তো আমি সেখানে ঢুকতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।